হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি এখানে বাংলাদেশ বর্ডার গার্ডের কি যে একটা অবস্থা। ওরা পাহাড়ের উপর সারা বছর কি যে একটা নির্যাতিত অত্যাচার করতো, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে পাহাড়িরা নিজের জমির ধানগুলো মালগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছিল বাজারে, কিন্তু ওরা মাঝপথে এসে এগুলো সবগুলো মালগুলো আটকে রাখছে, আটক করে রেখেছিল। এরকম সারা বছর পাহাড়িদের উপর এই Bangladeshsenabahini বিজিবিরা অত্যাচার নির্যাতিত করত পাহাড়ি আদিবাসীদেরকে। এগুলো থেকে মুক্তি কবে পাবে, এগুলোর বিচার কবে হবে, সেগুলো আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন,
মুই লাইভ দাও, লাইভ লাইভ দাও।
দেখতে থাকুন আপনারা। এ হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের অবস্থা।
এই স তুমি কি করতন? এই স আপনারা দেখেন, আপনারা দেখেন এখানে কি হচ্ছে, দেখেন কি হচ্ছে এখানে, কি হচ্ছে দেখছেন? দেখছেন কি হচ্ছে? নজরে বাদে বুক পাদি মুড়ি বাদে।